আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের প্রশ্নে আমাদের নির্দেশনা, এটার প্রথম পর্বে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমাদের সাথে যে স্পেশাল গেস্ট আছে তাকে, উনাকে তোমরা সবাই চেনো, আমাদের সবার প্রিয় আনাস ভাই।
নিজে নিজের প্ল্যাটফর্মে গিয়ে
তো <clears throat> ভাইয়ের স্কুল লাইফের জার্নি, কলেজ লাইফের জার্নি, প্লাস ভার্সিটি লাইফের জার্নি, সবই, আচ্ছা কিছুটা ভার্সিটি লাইফের জার্নি, সবই এত, আচ্ছা হ্যাঁ, এত সার্থকতা আর সফলতায় পরিপূর্ণ যে মানে ওখান থেকে শিক্ষা নেওয়া ছাড়া আসলে আমাদের আর কোনো অপশনই নাই হাতে।
কিছুটা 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 ভার্সিটি লাইফের ফার্স্ট ইয়ার আর কি।
তো যাই হোক, এই সিরিজের ক্ষেত্রে তোমরা যত সকল কোশ্চেন করছিলা তার ভিতর থেকে আমরা র্যান্ডম কিছু কোশ্চেন পিক করছি, তার মধ্যেও থেকে আবার সিলেক্ট করা হবে কোশ্চেন, এবং ওই কোশ্চেনগুলোর উত্তর এক্স্যাক্টলি আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো, ঠিক আছে? আর তোমরা যারা হতাশ হচ্ছ যে আসলে ভাই আমার কোশ্চেনটা হয়তো বা আসলো না, এরকম হতাশ হওয়ার কিছু নাই, তুমি এগেন কোশ্চেনটা করবা, নেক্সট টাইম অবভিয়াসলি তোমার কোশ্চেনে বেশ প্রায়োরিটি দেওয়া হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো <clears throat> আমরা তাহলে আগে কোশ্চেনটা শুরু করি, তারপরে আমাদের আরও কিছু কথাবার্তা আছে। ভাই আমি প্রথমে একটা কোশ্চেন নিয়ে আসতে চাই, সেটা হচ্ছে যে SSC 26 মানে কয়দিন পরে পরীক্ষা দিবে সে, বিডিজিএস পড়তে ভাল লাগে না, কিভাবে বিডিজিএস পড়বে?
হুম হুম
সমাজ, বাংলাদেশের বিশ্ব পরিচয়,
বিডিজিএস না, বিজিএস, অন্য কিছু চিন্তা করো বাদ দাও।
বিজিএস, আচ্ছা বাংলাদেশ তো ভাই, বাংলাদেশ তো ভাই,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ বিশ্ব পরিচয় পড়ার ক্ষেত্রে আমি যেটা সাজেস্ট করব সেটা বাংলাদেশ বিশ্ব পরিচয়ের সব কিছু পরীক্ষায় আসে না। বইটা বিশাল বড় হইলো, যেমন ইতিহাসের চ্যাপ্টারগুলো থেকে সৃজনশীল কখনো অ্যান্সারই করবে না। প্রথম যে কয়টা ইতিহাস আছে না, ও চ্যাপ্টার বাদ, আগেই বাদ।
আচ্ছা,
ওগুলা থেকে জীবনে অ্যান্সার করে কুলাইতে পারবা না, নাম্বারও পাবা না। 2 নাম্বার, পরবর্তী কিছু চ্যাপ্টারগুলো যেগুলো মনে করো কিছু বোনাস চ্যাপ্টার আছে, ওই কি বলে স্থানীয় সরকারের একটা চ্যাপ্টার আছে, সামাজিকীকরণের একটা চ্যাপ্টার আছে, কিছু কিছু চ্যাপ্টার আছে একদম সোজা সোজা, সংস্কৃতি নিয়ে কিছু চ্যাপ্টার আছে, মানে হাতে গোনা কয়েকটা টপিক, ওই টপিকগুলোর উপর থেকেই ঘুরে উল্টা বারবার কোশ্চেন দেয় সিকিউ।
সংস্কৃতি নিয়ে কিছু চ্যাপ্টার আছে,
সো তুমি যেটা করতে পারো, আমাদের কিউএনএ এসএসসি সাজেশন বা বিগত বছরের বোর্ড কোশ্চেন থেকে দেখে যেই সিকিউগুলো আসছে, প্রতি চ্যাপ্টারের 5টা সিকিউ দেখলেই লাগে না, পাঁচটা সিকিউ বইয়ে মার্ক করবে যে এই পার্টগুলো থেকে কোশ্চেন করতেছে, এই গঠনটা লিখতে বলতেছে, বা এটার বৈশিষ্ট্য লিখতে বলছে, বা এটা রিলেটেড ব্যাখ্যা দিতে বলছে, তারপর ঠাডা মুখস্থ। আর এমসিকিউর জন্য যে কোনো একটা গাইড বই থেকে পার চ্যাপ্টার 100 করে এমসিকিউ পড়ো, ডান। এই হলো বিজিএস। মূলত তোমাকে চ্যাপ্টার সিলেক্ট করে ফেলতে হবে আর কোশ্চেন সিলেক্ট করে ফেলতে হবে। তুমি যদি সবার মতো গণহারে পড়ে সব অ্যান্সার করার দক্ষতা অর্জন করতে চাও, দেখা যাবে একটা অ্যান্সার করতে পারবে না, ঠিক আছে? এই Overall suggestion.
এক্স্যাক্টলি। আর ভালো মার্ক পাওয়ার জন্য আমি যদি জাস্ট একটু অ্যাড করি, তাহলে আমি বলবো ভাইয়া যে স্পেসিফিক কোশ্চেনে যেটা চাচ্ছে সেটা লিখো, উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, এই সকল জিনিসপাতি এখন লেখে আসলে আর কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা কাজ করে না, মানে তোমাকে
হ্যাঁ, মানে ডেরিভেটিভমূলক কোশ্চেনই যাই হোক না কেন, বর্ণনামূলকই ধরো কোশ্চেন আসছে, বাট সম্পূর্ণ ভুলভাল লিখলে বোর্ড পরীক্ষাতেও দেখা যাচ্ছে এখন আর কাজ করতেছে না।
হ্যাঁ, আর আমি যেটা করতাম, আমি মার্ক বেশি পাওয়ার জন্য বইয়ের ভাষায় লিখতাম। অর্থাৎ একটা কোশ্চেনে ধরো বৈশিষ্ট্য লিখতে দিছে, বা ধরো লিখছে ইউনিয়ন পরিষদের কাজ কি কি, সো আমি শুরুই করতাম হলো বইয়ের শুরুতে যে পয়েন্টটা দেওয়া আছে ওর কাজ, ওরকম বইয়ের শুরুর দিকে 2-3টা পয়েন্ট, কারণ
এক্স্যাক্টলি, হ্যাঁ, কারণ এক্স্যাক্টলি ওই প্রথম পয়েন্টটা একেবারে দেখার জন্য।
টিচার খাতা দেখেই হলো বই পড়ার পরে, ঠিক আছে? সো তো ও যখন দেখবে বইয়ের ভাষায় লিখছো, দেখবে অটো নাম্বার বাড়ে আসছে। এটা আমাকে দিনাজপুরের হেডমাস্টার স্যার ছিলেন আমাদের সঙ্গে শাহিন আক্তার স্যার, একদম one of the best head teachers of our school, উনি বলছিলেন এটা করতে এবং হিউজ নাম্বার পাইছিলাম এগুলো করে আমি।
আচ্ছা, যাই হোক, তাহলে আশা করি তুমি তোমার কোশ্চেনের উত্তরটা পাইছো। ভাই আমরা নেক্সট কোশ্চেনটাই যাবো। নেক্সট কোশ্চেনটা আসছে যে আমরা নন সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেগুলাতে টেস্ট পেপার সলভিংটা কিভাবে করব?
আচ্ছা, good question, good question.
বিজিএসও আসলে নন সায়েন্সের ভিতরে আসবে। হ্যাঁ।
নন সায়েন্সের সবার টেস্ট পেপার সলভ লাগে না, বাংলা বিশ্ব পরিচয় আর বাংলা প্রথম পত্র লাগে, বাংলা দ্বিতীয় পত্র তো এমসিকিউ, সো ওটা নামকাও আসতে, আর রিটেন তো তুমি বানায় লিখবা।
হুম। হুম।
বাদ বাকি থাকলো ইংলিশ। ইংলিশের জন্য টেস্ট পেপার সলভ না, ইংলিশের জন্য মডেল টেস্ট দিতে হবে, পুরো পুরো model test, at least first পার্টে 30টা, সেকেন্ড পার্টে 30টা, 60টা মডেল টেস্ট দিতেই লাগবে।
মডেল টেস্ট.
এক, বাংলা প্রথম পত্রের জন্য পার চ্যাপ্টার 5টা সিকিউ দেখলে লাগে না, অর্থাৎ তোমার বাংলা প্রথম পত্র আর বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা, এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে থিম অর্থাৎ একটা জায়গা থেকে কোশ্চেন আসে।
হুম। গদ্য পদ্য।
হ্যাঁ, যেমন ধরো যে মমতাদির কি থেকে কোশ্চেন আসবে, যে স্নেহ এবং ভালোবাসা বা তার অভাবটা থেকে।
হুম। এক্স্যাক্টলি। ভাই আমি এখানে খালি একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে গ আর ঘ নাম্বারের ভিতরে তোমাকে উদ্দীপকের সাথে হয় বৈসাদৃশ্য বা সাদৃশ্য এই জিনিসটা লিখতে দিবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম সাথে সাথে, হ্যাঁ হ্যাঁ
সো ওখানে প্রথম পয়েন্টের ভিতরে বৈসাদৃশ্য হোক বা সাদৃশ্য হোক, ওই যে যেমন মমতাদির স্নেহ, মমতা, এই সকল বিষয়, এই শব্দগুলো যদি আসলে উল্লেখ করতে পারো, তারপরে তুমি সেটার একটু ব্যাখ্যা করে দিলা, হ্যাঁ, তাহলে কিন্তু
হুম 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 তাইলে কিন্তু লাগবে, মানে আলটিমেটলি ওরা উদ্দীপক প্রতিবাদ চেঞ্জ করবে, কিন্তু ওই কোন উদ্দীপকের থিমটার কখনো চেঞ্জ হয় না।
থিমটার আসলে চেঞ্জ হওয়ার কিছু নাই। হুম।
ও ধরো তোমাকে আখলাক নিয়ে লিখতে বলছে, কোনোবার হয়তো বা স্টোরিতে কোনো একজন হুজুর আছে, কোনোবার একজন স্টুডেন্ট আছে, বাট আলটিমেটলি তোমার আখলাকের কোনো একটা পয়েন্ট নিয়ে লিখতে দিছে, বা ইমানের কোনো একটা পিলার নিয়ে ইসলাম শিক্ষা লিখতে দিছে।
হুম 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 লিখতে দিছি।
সো তুমি যখন ওই পয়েন্টটা জানবা তুমি এমনি লিখতে পারবা।
হুম।
সো আমার ক্ষেত্রে 5টা সিকিউ দেখলেই ইনাফ, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এই
ক্লাস 8 এর একটা বাচ্চা প্রশ্ন করছে, বাচ্চা না যাই হোক স্টুডেন্ট, আমাদের শিক্ষার্থী, বড় হয়ে গেছে সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বলতেছে যে ব্রেন এক্সস্ট হয়ে গেলে আসলে কি করণীয়?
ব্রেন এক্সস্ট হয়ে গেলে ব্রেক নিতে হবে। এখন কথা হলো যে তুমি যেটাকে এক্সস্ট বলতেছো সেটাকে এক্সস্ট নাকি অলসতা?
আসলেই।
মানে কথা হলো যে তোমাদের যে বয়স, এটাতে আসলে এক্সস্ট হওয়ার কথাটা তোমরা মেজরিটি অফ the time ওই একটু ফোন চালানোর জন্য বলো। এক্সস্ট হওয়াটা তখন মানে যখন তুমি ধরো একটানা 3-4 ঘন্টা খুব ফোকাস দিয়ে ফোন টোন সাইডে রেখে পড়লা, বা তুমি দিনের পর দিন প্রতিদিন 8-10 ঘন্টা করে পড়তেছো, দেন 1-2 মাস পরে যায় মনে হবে যে আর পড়তেই পারতেছি না, দেন that is valid.
হুম হুম হুম
আর তুমি যদি হয় দিনে কোনো মতন 2-3 ঘন্টা পড়ো, টেবিলে একটু বসলে তোমার এক্সস্ট লাগে, সেক্ষেত্রে তোমার গাইডলাইন হলো যে নিজের গালে ফাট করে থাপড় মারবা, ঠিক আছে? আয়নার সামনে দাঁড়ায় হাতটা ভিজায়, অবশ্যই ভিজা হাত দিয়ে গালের মধ্যে থাপড় মারবা, এবং ওই হাতটা দিয়ে মারবা যে হাতটা তোমার বেশি শক্তি, হ্যাঁ, ডান হাত বা বাম হাত, তুমি যে হাতই হও না কেন। কারণ রিজন হলো আমি যদি এখন তোমাকে সফট হইতে বলি, ক্লাস 8-এ যদি তুমি এক্সস্ট হয়ে যাও, 9-10-এ পাশ করতে পারবা না, ইন্টারে উঠতেও পারবা না, চান্স পাওয়া তো অনেক পরের কথা।
হুম। পরের কথা।
সো তোমার যে পড়া, এটা পড়াই না, ঠিক আছে? সো এখন এক্সস্ট হওয়ার টাইম না তোমার, এটাই হলো আমার সাজেশন তোমার প্রতি।
আচ্ছা, ওকে। সো ভাই আরেকটা কোশ্চেনটা হচ্ছে যে আমার বায়োলজি এবং এই বিজিএস পড়তে মন চায় না, মানে ভালোই লাগে না, ইন্টারেস্ট নিয়ে আসতে পারে না, তার ক্ষেত্রে কি করণীয়?
হ্যাঁ, আচ্ছা, তো ও তো আসলে বুয়েটিয়ান, আগের দিন মনে হয় ছেলেটার সাথে আমার বুয়েটা দেখা হয়েছিল, তাই না?
<laughs>
আরে বুয়েটের সামনে দিয়ে যাচ্ছিলাম, তুমি ছিলে না ওখানে গাড়িতে?
ও মাই গড, আরে তো বুয়েটিয়ান ছেলে, বুঝো নাই? ও তো এখনই ক্লাস 9-10-এই ওর বায়োলজি আর বাংলাদেশ বিশ্ব পরিচয় ভালো লাগতো না, বুয়েটের ছেলে মনে হয়, হ্যাঁ রাজার ছেলে মনে হয় না, বুয়েটের ছেলে মনে হয়, বুয়েটিয়ান মনে হয়।
<laughs> বায়োলজি আর বিজিএস পড়তে মন চায় না। বুয়েটের ছেলে মনে হয়, রাজার ছেলে নয়, বুয়েটের ছেলে মনে হয়।
এই নাটকগুলা করবা না বাবা। তুমি এখন 9-10-এ পড়ো, তোমার এখনো এই স্কুল পাশ করার লাগবে, ভালো ফেল করার, ভালো রেজাল্ট না করলে ভালো কলেজ পাবা না, ভালো কলেজ না পাইলে এইচএসসিতে পেন খাবা, এইচএসসিতে পেন না খেলে তুমি যে বুয়েটের স্বপ্ন দেখছো সেটা হবে না।
ফলাফল বের করে নিয়ে আসা লাগবে এসএসসি তে। পাবো না।
সো আমরা কিছু মানুষজন দেখি যারা স্কুল লাইফে কলেজ লাইফে এরকম একটা ভং ধরে থাকে যে ও বুয়েটের প্রিপারেশন নিচ্ছে, আমি তো আসলে বুয়েট, আমি আসলে ম্যাথ করি, আমার বায়োলজি ভালো লাগে না, Like you.
আমি তো এখনই কি হায়ার লেভেলের ম্যাথ ট্যাথ পড়বো। হ্যাঁ, আচ্ছা, ভালো লাগে না। I don't like.
তারপর হলো কিছু মেডিকেলের পোলাপান আছে যে আমি তো ডাক্তার, ঠিক আছে, স্টেথোস্কোপ গাড়ায় গাড়ায় আমার অলরেডি, হ্যাঁ, তো ও ম্যাথ করে না। দেখো যারা ডিএমসিতে পড়তেছে বা যারা বুয়েটে পড়তেছে, তুমি যে জিজ্ঞেস করো ভাই আপনার বায়োলজির মার্ক কত, ডিএমসির ছেলেটাকে জিজ্ঞেস করো ভাই আপনি ম্যাথে কত পাইছেন, প্রত্যেকের উত্তর হবে 90+।
এক্স্যাক্টলি.
অর্থাৎ যারা চান্স পায় ভালো ভালো জায়গাতে তারা সব সাবজেক্ট পড়ে, সব সাবজেক্ট পারে। হ্যাঁ, হইতে পারে তোমার পড়তে খারাপ লাগে, হইতে পারে তুমি একটু কম এফোর্ট দিলা, ঠিক আছে, কিন্তু যদি তুমি এখনই একটা প্রিজুডিস ক্রিয়েট করো 9-এর একটা বাচ্চা ছেলে বা 10-এর একটা বাচ্চা ছেলে যে আমার বায়োলজি বিজিএস ভালো লাগতেছে না, তা তুমি ইন্টারে উঠে বাংলায় পাশ করবা কেমনে?
Exactly.
Bangla প্রথম দ্বিতীয়তে পাশ করবা কেমনে? তুমি ইন্টারে উঠে তুমি বা ইন্টারের বায়োলজি কেমনে পড়বা?
হুম হুম
তুমি তো সায়েন্সে থাকবা, রাইট? তুমি তো বায়োলজি বাদ দিয়ে কৃষি শিক্ষা নিবা না অবশ্যই, তাই না? সো তোমাকে এই সাবজেক্টগুলো পড়তে হবে। সো এই প্রিজুডিসটা মনের মধ্যে আসতে দেওয়া যাবে না। হ্যাঁ, এখন যদি বলি যে ভাই এই সাবজেক্টটাতে আমি weak, then that's a different story.
হুম হুম হুম।
ভালো না লাগা মানে কিন্তু উইক না, ভালো নাই লাগতে পারে, কিন্তু আমি যেমন আমি ম্যাথে পছন্দই করি না, আমি হ্যাঁ ম্যাথে আমি পছন্দ করি না, না ম্যাথে আমি উইক ছিলাম, বাট স্টিল আমি আলাদা স্ট্র্যাটেজি অবলম্বন করে আমার এইচএসসিতে ম্যাথের মার্ক দেখো 96 একবারটাতে মনে হয়, একটা 98।
এটা ইচ্ছাকৃত ভালো না লাগাটা একটা রীতিমতন উইক।
হ্যাঁ, তো এখানে হলো তোমাকে ট্যাকটিক্স অবলম্বন করতে হবে।
সেরা।
ট্যাকটিক্সটা কি, একটা সিম্পল ছোট ট্যাকটিক্স বলি, বিগত বছরের কোশ্চেন অ্যানালিসিস করো বা কিউএনএ সেশন দেখো বা তোমাদের মাস্টার বুকে কিছু সৃজনশীল দেওয়া আছে, যে সৃজনশীলগুলা বা যে টপিকগুলা থেকেই কোশ্চেন আসবে।
মাস্টার বুক দেখতে পারো।
সো অন্যরা যদি সব পুরো চ্যাপ্টার পড়ে যায়, তুমি হাতে কোনো ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে যাও, তোমার চ্যাপ্টারও কভার হয়ে গেল, তুমি পরীক্ষা কমন পাইলা। এটা হলো সাজেশন।
আমি এখানে একটু খালি অ্যাড করবো ভাই, সেটা হচ্ছে বায়োলজির ক্ষেত্রে, বায়োলজিটা আমারও খুব মানে কাইন্ড অফ অপছন্দের সাবজেক্ট ছিল, বাট আমি বুয়েটিয়ান না, হ্যাঁ, বাট যাই হোক, কথা হচ্ছে তখন আমি যে কাজটা করতাম, মানে শেষের দিকে একেবারে যে পাইলাম, আমি তখন কিন্তু ভাই সামিউল ভাই, আমাদের শ্রদ্ধেয় সামিউল ভাই, আমার পরীক্ষার সময় কিন্তু সামিউল ভাই তখনও ইউটিউবে কন্টেন্ট দিতেন, বুঝছেন?
হ্যাঁ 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 হুম আচ্ছা
তো আমি ওনার একটা ই পাইলাম, মানে একটা সোর্স পাইলাম, হ্যাঁ ক্লাস পাইলাম।
ক্লাস, হ্যাঁ
ওনার ক্লাসের ভিতরে দেখলাম ক্লাস 9-10-এর বায়োলজি উনি দেখাচ্ছেন, পড়াচ্ছেন। তো মানে ওই দিন আসলে বায়োলজির একটা মানে মনে হচ্ছে আসলে যে জিনিসটা পড়ার একটা জিনিস, একটা বিষয় আসলে উপলব্ধি করা গেল।
হুম হুম
কেন? কারণ উনি বায়োলজির শব্দগুলোকে ভেঙে ভেঙে পড়াচ্ছিলেন, মানে কাইন্ড অফ বুঝাচ্ছিলেন আসলে যে দেখো তুমি যে ওই যে ICZN ICBN পড়তেছো, বা তুমি যে অর্থোপোড পড়তেছো, এটার উদাহরণটা এমনি মনে রাখতে পারো, বা এটার মানেটা হচ্ছে এইটা, মানে এটার মানে হচ্ছে দেখো এটা এরকম।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ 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 না, সামিউল একটা গুড টিচার। সামিউল যদি মানে জাস্ট নিজের স্টাডিটা নিয়ে এত সিরিয়াস না হইতো, হয়তো আজকে অনলাইনের বেস্ট বায়োলজি টিচার হইতো, বাট সামিউল অনলাইনের বায়োলজি টিচারের চেয়ে বেশি একজন ডাক্তার হইতে চায়।
তো এক্স্যাক্টলি,
এটা আসলে আমাদের অনেক বড় অর্জন। সে এখনো তার ফাইনাল প্রফ চলে, অ্যান্ড এই জন্য কিন্তু সামিউল লিটারালি কোম্পানিতে ইনভিজিবল নিয়ে আবার 3-4 মান্থস, অ্যান্ড আমরাও ফুল সাপোর্টে আছি, কারণ আগে পড়াশোনা পরে ব্যবসা।
হ্যাঁ অবশ্যই অ্যাপ্রিসিয়েবল। এক্স্যাক্টলি।
এই মুচির ছেলের কিন্তু CGPA 3.9 up, ঠিক আছে? এই যে একটা ভং ধরতেছে না, এর শয়তান এই রং নাম্বার।
না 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 না, ওটা আমরা পরে আলোচনা করব, ঠিক আছে, ওই বিষয় নিয়ে আলাদা।
হে আচ্ছা পরে আসি।
হ্যাঁ, আচ্ছা, আমি বায়োলজির কথা যেটা বলছিলাম, তো ভাইয়া ওই যে এক্সাক্ট যে শব্দগুলো টু the point আছে, সেটাকে যদি আসলে ভেঙে ভেঙে পড়তে পারো, বা এরকম একটা সোর্স যেটা আমরা আসলে আমাদের যেই অনস্টপ একাডেমিক প্রোগ্রামে আছে।
আর আমার ক্ষেত্রে বায়োলজি, হ্যাঁ বায়োলজি ইন্টারেস্টিং করার জন্য আমি হলো বসে বসে ডিসকভারি চ্যানেলে ভিডিও দেখতাম, বা তুমি ধরো সে টু সে তুমি কোনো একটা হিউম্যান অ্যানাটমি কিছু একটা পড়তেছো যে পাকস্থলী, সো তুমি এবার ইউটিউবে সার্চ দাও পাকস্থলী 3D model, stomach 3D মডেল, হ্যাঁ খুব সুন্দর মতো অ্যানিমেশন তুমি ফ্রিতেই পাওয়া, এখানে টাকাও লাগবে না।
আচ্ছা হ্যাঁ, এটাও একটা ইম্পর্টেন্ট জিনিস। হুম হুম, দাও 3D মডেলটা দেখো, তারপরে হচ্ছে তার হ্যাঁ মডেলটা দেখো। এক্স্যাক্টলি, এবং ডিটেল সহ, ধরো বইয়ে তোমাকে নিজে খাটনি করে যেটা দেখতে হতো ওটা কিন্তু তোমাকে বুঝায় দেওয়া হবে, বুঝছো?
ওখানে আরো সুন্দর মতো বুঝাবে, একটু খালি ইংলিশ বা হিন্দি জানার লাগবে, বাংলাদেশি চ্যানেল নাই, এটাতে আসলে লাভ হবে তোমারই আর কি।
এক্স্যাক্টলি। তো এটা তো তোমার আসলে এটাতে আসলে তোমার একটু আগ্রহ থাকা লাগবে ভাইয়া, বাট এটা আসলে ইম্পসিবল না। আর বিজিএস মানে সরি বিজিএস এর ক্ষেত্রে আমি যেটা করতাম, আমি একটু বলি, সেটা হচ্ছে ভাইয়া ওই যে ইতিহাসের যে কথা বললো, সেম টু সেম আমিও পড়তাম না, পারতামও না আসলে।
হ্যাঁ
তো আমি যে কাজটা করতাম ওটাকে একটু মুভির মতন করে চিন্তা করতাম, আমি একটা ডকুমেন্টারি দেখতাম ওটার উপরে।
হুম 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 ও ইয়েস, হ্যাঁ ইতিহাস পার্টগুলা, বিশেষ করে এই ইতিহাস পার্টগুলো,
সো যদি তুমি ডকুমেন্টারির উপরে দেখো, যেটা তোমার মনে পড়বে, হ্যাঁ, তো কেউ তোমাকে বলে দিচ্ছে একটার পর একটা ঘটনা কেন ঘটেছিল এই ঘটনাগুলা,
যেমন ধরো তুমি ভাষা আন্দোলন নিয়ে পড়তে যাচ্ছ, হ্যাঁ, তো ভাষা আন্দোলনের ইতিহাস লেখে সার্চ দাও ইউটিউবে সুন্দর ডকুমেন্টারি আসবে, ছবি টবি সহ, মনে থাকবে বেশি, মনে থাকবে বেশি।
হুম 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 ডকুমেন্টারি পাবা একেবারে খুব সুন্দর মতন। হ্যাঁ এক্স্যাক্টলি, এটা তোমার ওই পড়া বইয়ের ভিতর থেকেও বেশি মনে থাকবে ভাই, যেটা আমার ক্ষেত্রে খুব বেশি কাজে দিচ্ছে।
এটা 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 হ্যাঁ এটা এটা করা আইডিয়া।
তো আশা করি তোমার এই জিনিসটা হেল্পফুল হবে তোমার জন্য। আচ্ছা তো ভাই ঠিক আছে, আশা করি ও উত্তর পাইছে।
হুম হুম
আমরা আরেকটা লাস্ট কোশ্চেন নিব। এই কোশ্চেনটা হচ্ছে যে ও বর্ণনামূলক কোশ্চেনগুলো কিরকম ভাবে অ্যান্সার করলে, মানে সিকিউটা কিরকম ভাবে লিখলে আশা করি ভালো একটা মার্ক গ্র্যাব করতে পারবে, কারণ ওখানে আসলে ওদের মার্কটা অনেক কমে যায় নন সায়েন্স গুলাতে।
আচ্ছা, সিকিউতে মার্ক বেশি পাওয়ার জন্য যেটা প্রথমত মনে রাখতে হবে সাইজ ম্যাটার্স, অর্থাৎ তুমি যত বড় লিখবা কিন্তু ভুগি ঝুগি দিয়ে বড় না, ইনফরমেশন দিয়ে বড়।
হুম, উদ্দীপকের গুরুত্ব অপরিসীম দেওয়া হবে না। হুম হুম,
ক নাম্বারটা এক লাইনে লিখতে হবে এক প্যারায়, খ নাম্বার অবশ্যই দুইটা প্যারা থাকতে হবে।
দুইটা প্যারা মাস থাকা লাগবে।
প্রথমে হলো এক লাইনে উত্তরটা দিবা, তারপরে উত্তরটা ব্যাখ্যা করবা, এটা হলো খয়ের দুইটা প্যারা।
হুম,
গ নাম্বারে অবশ্যই তিনটা প্যারা থাকার লাগবে এবং মিনিমাম 1.5 পেজ, গ নাম্বার মিনিমাম 1.5 পেজ, আর ঘ নাম্বার যাবা 2 পেজ, ঠিক আছে? সো আমি যেটা করতাম, ধরে নাও এটা একটা পেজ, ঠিক আছে, এটা একটা পেজ, এখানে ক এখানে খ, এই পেজ শেষ।
শেষ।
এবার এখানে গেলাম আমি, তাই না?
হুম, শুরু হলো এখান থেকে,
এবার গ শুরু হলো, গ এখানে, গ এখানে চলছে, গ এখানে শেষ করছি। এবার ঘ শুরু করছে এইখানে, কিন্তু এইটা হাফ গেল।
এখান থেকে। হুম,
তারপরে আমি
পরের পেজে যা,
পরের পেজটা পুরাটা ঘ লিখবো, তারপর তারপরের পেজের এই পর্যন্ত আসবো।
এটা
এখন মানে কোনো মতন বাড়াই দিব আমি।
কাইন্ড অফ 3 পেজ মনে হবে। হুম হুম,
এবার ওই কি হিসাব করতেছে, ঘ লেখছি কত পেজ, আরে পোলাপান ও আগের পেজে একটা ঘ লেখছে, আবার এখানে ঘ লেখছে, আবার এখানে।
3 পেজ মনে হবে। হুম, আবার এই পেজে পুরো আবার পেজও পড়া। এক্সাক্ট।
এবং ও যেহেতু গ, তুমি আবার কি এই পেজে গেছো, পরের পেজে গেছো, গ ভাববে 2, গ ভাববে 2, ঘ ভাববে 3, নাম্বার দিবে বেশি।
ওই পেজে গেছো। ইজিলি ২ পেজ। হুম।
এবার আসি প্যারাগুলা। গয়ের প্রথম প্যারায় লিখবা হইল গিয়া ডিরেক্টলি অ্যান্সারটা, যে সাদৃশ্য আছে কিনা বৈসাদৃশ্য আছে কিনা।
হুম।
দ্বিতীয় প্যারায় তুমি ব্যাখ্যা করবা শর্টে, শর্টে ব্যাখ্যা করবা যে কেন সাদৃশ্য বৈসাদৃশ্য মনে হচ্ছে।
হুম।
তৃতীয় প্যারায় আসে এবার তুমি আরো লংয়ে ব্যাখ্যা করবা, তোমার যে গল্প বা গদ্য বা পদ্য থেকে আছে সেটার রেফারেন্স টানবা, এই গদ্য পদ্যতে এগুলা এগুলা বলছে।
হুম, হুম, হুম। টানবা।
তারপরে আবার তারপর উদ্দীপকের রেফারেন্স টানবা যে এগুলা এগুলা বলছে, এই জন্য বৈসাদৃশ্য।
উদ্দীপকের রেফারেন্স টানবা। হুম, হুম।
এদের গ শেষ। ঘয়ের এক্স্যাক্ট গয়ের তিনটা প্যারা থাকবে, প্রথমে এক লাইনে, তারপর ছোট ব্যাখ্যা, তারপর বড় ব্যাখ্যা।
বড় ব্যাখ্যা।
ঘয়ের লাস্টে যে এবার তুমি দিবা মতামত এক্সট্রা করে সিদ্ধান্ত, যে এইবার উপরের আলোচনা থেকে বুঝতে পারি যে উপরের এই এই পয়েন্টে এরা বৈসাদৃশ্য করছিল, তাই আমি বলছি এটা হয় নাই।
সিদ্ধান্ত। হুম, হুম। হুম।
এই যে তোমার চারটা প্যারা হয়ে গেল, ঠিক আছে?
উক্তিটি যথার্থ বা সঠিক এক্কেবারে যেটা বলে।
এইভাবে করে লিখলে তুমি দেখবে তোমার নাম্বার আসতেছে। তোমরা কি করো, তোমরা গণহারে লিখে যাও, ঠিক আছে? তোমাদের প্যারা পুরা ঠিক থাকে না। আরেকটা যেটা করবা, কোন একটা প্রশ্নে তোমার পয়েন্ট চাইছে যে 10টা ধরো কাজ লেখো, পার্থক্য লেখো, বৈশিষ্ট্য লেখো, এই টাইপের কোশ্চেন চাইছে। এই টাইপের কোশ্চেনগুলোর ক্ষেত্রে যদি ঘ নাম্বারে লেখো মিনিমাম 8টা পয়েন্ট। কয়টা পয়েন্ট? মিনিমাম 8টা পয়েন্ট। কেন? প্রতি 2 পয়েন্টে 1 নাম্বার করে হিসাব করছি আমি। অর্থাৎ তোমার পয়েন্ট রাখতে হবে অবশ্যই 4-এর বেশি।
হুম।
4-এর কম হইলে তোমার ওই প্রতি পয়েন্টের জন্য 1 মার্ক করে দিবে। টিচার কিন্তু খুব মানে খুব স্ট্রেট লাইনে চিন্তা করে কিন্তু, কারণ এক একটা খাতা 30 সেকেন্ডে দেখে বা 1 মিনিট সর্বোচ্চ।
হ্যাঁ, এক্সাক্টলি।
ঘ নাম্বারে লিখলে মিনিমাম 6টা পয়েন্ট, ঠিক আছে? আমি এরকম 6-8 এই রুলটা ফলো করতাম। পয়েন্ট করলে 6টা পয়েন্ট, পার্থক্য লিখলেও 6টা পার্থক্য, বৈশিষ্ট্য লিখলেও 6টা, এরকম। গয়ের জন্য 6, ঘয়ের জন্য 8। তুমি এটা করা শুরু করো, দেখবো অটো তোমার নাম্বার বাড়তেছে।
এক্সাক্টলি। আশা করি বুঝতে পারছো তাহলে। তো আমাদের আজকে কোয়েশ্চেনের পর্বগুলো এতটুকু পর্যন্তই ছিল। লাস্ট একটা কোয়েশ্চেন আমি জাস্ট তোমাদের পক্ষ থেকে ভাইয়ের কাছ থেকে জাস্ট শুনবো।
হুম হুম
সেটা হচ্ছে যে এসএসসির পড়াশোনার ক্ষেত্রে ভাই আমরা রেজাল্ট ধরেন জিপিএ 5 আর গোল্ডেন এ প্লাস দিয়ে প্রথমত চিন্তা করি, বাট অবভিয়াসলি এর ভিতরে একটা সংখ্যক মানুষজন স্কলারশিপ পায়।
হুম হুম
যারা স্কলারশিপ পায় তাদের বাবা মার খুশি, আত্মীয় স্বজনের খুশি, তো আসলে সেটা সীমাটা কি লেভেলে থাকে সেটা তো একটা মানে অবভিয়াসলি বুঝতেই পারছেন।
হুম হ্যাঁ, জীবনে অনেক টাকা কামাবা, কিন্তু যেদিন বৃত্তির স্কুলের বৃত্তির প্রথম টাকাটা পাবা, বেশি টাকা দেয় না কিন্তু, 5-6 হাজার টাকা দেয়, তা মনে হয় যে আমরা richest person in the world, ঠিক আছে?
স্কলারশিপ বৃত্তির টাকাটা ভাইয়া, এটা অনুভূতিই আলাদা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, exactly.
আমি এখন এখন অনেক টাকা পাইছি জীবনে, কিন্তু যে প্রথম যেদিন ডাকে স্কুলে ওই লিস্ট ধরায় ধরে বৃত্তির টাকাটা দিল, উফ বাবা রে বাবা।
কিছু না করে পেয়ে গেলাম। বৃত্তির টাকা, ওফ। ভাই এসএসসির রেজাল্ট কি ছিল তাহলে?
তারপরে কার আমার এসএসসি আমার বৃত্তি ছিল তো, না না জেনারেল, আমার এসএসসি তে জেনারেল ছিল, 5-এ ট্যালেন্ট পুলে ছিল, 8-এ ট্যালেন্ট পুলে ছিল।
হ্যাঁ, মানে ট্যালেন্ট পুলে বৃত্তি ছিল, জেনারেলে বৃত্তি ছিল? ও ভাই, তো একেবারে সেম রেজাল্ট তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমারও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখন কথা হচ্ছে ভাই, এই স্কলারশিপ যদি কারো টার্গেট হয়ে থাকে তাহলে সে কি করতে পারে জিনিসগুলো?
স্কলারশিপ যদি কারো টার্গেট থাকে, আমি ট্যালেন্ট পুলটা কেন মিস করছিলাম, আমার বাংলার নাম্বার কম ছিল এসএসসিতে। বাংলা দ্বিতীয় পত্রতে আমি 12টা এমসিকিউ ভুল করছিলাম, 12টা। কেমনে কেমনে জানি প্লাস পাই গেছে, আল্লাহর অশেষ রহমত জানি না।
আল্লাহ সহায় হয়েছেন, মাশাআল্লাহ।
তারপরও সদরের প্রথম বৃত্তিটা আমার ছিল, ঠিক আছে? সো তুমি যদি বৃত্তি পাইতে চাও, বৃত্তির ক্ষেত্রে প্রথম দেখে হইল গিয়া টোটাল নাম্বার, ধরে নাও এবার আমার ওর টোটাল নাম্বার সেম, এইবার দেখবে হলো বাংলার নাম্বার, তারপরে দেখবে ইংলিশের নাম্বার। মজার ব্যাপারটা দেখছো, বাংলা ইংরেজি এই দুটি তুমি পড়ো না। তারপরে দেখবে হলো সাধারণ গণিতের নাম্বার, হায়ার ম্যাথ না, সাধারণ গণিত।
সাধারণ গণিত কিন্তু হায়ার ম্যাথ না, জেনারেল ম্যাথ, হ্যাঁ।
তারপরে এবার ধীরে ধীরে যাবে। সো ধরে নাও ওরা আমার নাম্বার 500 500 দুজনেরই, হ্যাঁ, কিন্তু ও বাংলাতে পাইছে 99, আমি পাইছি 96, ও বৃত্তি পাবে। এইভাবে করে বৃত্তির একটা কিন্তু কোটা আছে তোমার থানা অনুযায়ী এবং জেন্ডার অনুযায়ী। মেয়েদের বৃত্তির সিরিয়াল কিন্তু আলাদা, ছেলেদের কিন্তু আলাদা।
আলাদা, ছেলেদের বৃত্তির সিরিয়াল আলাদা।
সো ধরে নাও যে চিন্তা করছে তারা দিনাজপুর সদর থেকে 12 জনকে আগে বৃত্তি দিবে। সো এইভাবে এই সিস্টেমে তারা 12 জন বের করে ফেলবে, ঠিক আছে? সো তোমার বাংলা, ইংলিশ আর সাধারণ গণিত এই তিনটার নাম্বার রাখতে হবে হাই, এবং টোটাল নাম্বার রাখতে হবে সবচেয়ে হাই।
তবে হাই, তো টোটাল নাম্বারটা আগে প্রায়োরিটি অবশ্যই ভাই, তারপরে না হচ্ছে যে টোটাল নাম্বার।
হ্যাঁ, এক নাম্বার প্রায়োরিটি হলো টোটাল নাম্বার, তারপরে হলো বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ গণিত।
তো এই ক্ষেত্রে আমি একটা জিনিস অ্যাড করবো শুধুমাত্র, তোমাদের বোর্ড পরীক্ষার কোশ্চিনের মান যেরকম স্ট্যান্ডার্ড হচ্ছে এবং প্রত্যেকটাই দেখা যাচ্ছে যে প্রত্যেকটা বোর্ডেই যে কোনো একটা পেপারে একটু এদিক ওদিক তো হয়েই যাচ্ছে, একেবারে দেখা যাচ্ছে এরকম করে দিচ্ছে।
হুম হুম জঘন্য করবেই, হ্যাঁ। হুম
সেক্ষেত্রে তোমার এসএসসির, আমি বলছি না যে এইচএসসির পড়াশোনা তুমি কমপ্লিট করো, অ্যাডভান্স লেভেলের সব কিছু কমপ্লিট করো, বাট এসএসসির যেটা গতানুগতিক কোশ্চিন, এই গতানুগতিক কোশ্চিন ধারার বাইরের কিছু জিনিস অবশ্যই তুমি প্র্যাকটিস করে রাখতে পারো, সেটা হচ্ছে আমাদের সাজেশন।
হুম হুম হুম
আর এসএসসির স্কলারশিপের জন্য আমরা Hulkenstein Infinity School থেকে কিন্তু এসএসসি স্কলারশিপ প্রোগ্রাম তোমাদের জন্য নিয়ে আসতেছি খুব দ্রুতই, এবং
শুন, আর ওখানে আমাদের টার্গেট আছে যে মানে বোর্ড পরীক্ষা ভালো করার উপায় হলো সিম্পলিফাইড টেস্ট পেপার করতে হবে, বিগত বছরে প্রচুর কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে।
করতে হবে
সো আমরা এসএসসি সাজেশনের উপর ভিত্তি করে কিন্তু আমাদের কোর্সটা সাজাবো।
Exactly।
So wait for that. এন্ডিংটা আমি টানি।
হ্যাঁ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এসএসসি সাজেশন, মাস্টার বুক বা আমাদের যে কোনো প্রোগ্রাম এনরোল করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করতে পারো। আসসালামু আলাইকুম, টাটা।